Hi guys, good morning and welcome to my YouTube channel Mimiroy zero four. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আসলে এবছর একবারও এত গরম পড়া সত্ত্বেও আমি আম মাখা খাইনি, টাইম পাইনি, কারোর সময় হয়নি। আর আম মাখাটা না একা একা খাওয়াও যায় না। আজকে ছুটির দিন ছিল আর প্রচণ্ড গরমও পড়ছে। এখন ভাবলাম যে আমি যখন এখানেই আছি সবাইকে ডেকে নিয়ে একটা আম মাখা করা যাক আর খাওয়াও যাক। তো যেই ভাবা সেই কাজ। গরম প্রচণ্ড পড়াতেই আমরা আম মাখা করা স্টার্ট করে দিয়েছি। এখন অনেকেই ভাববে এখন কাঁচা আম কোথায় পেলে, এখন তো আম পাকার সময়। আসলে আমার বাড়িতে কিছু কিছু গাছ আছে যে গাছগুলো আম একটু লেট করে পাকে, তো এগুলো হচ্ছে সেই গাছের আম। আর সত্যি কথা বলতে এই আম মাখা খেতে গিয়ে আমার না কোনো কাজ করতে হয়নি, সমস্ত কাজ আমার ভাইয়েরা করেছে। লেবু পাতা নিয়ে আসা, আম কোড়া, আম মাখা, প্রত্যেকটা কাজ। আমি শুধু আমের খোসাটা ছাড়িয়ে দিয়েছি, এতটুকুই আমার কাজ ছিল। দেখো কি সুন্দর করে আমটা মাখবে। প্রথমে লঙ্কাগুলো দিয়ে দিল, তারপর লেবু পাতাগুলো কুচি কুচি করে দিয়ে দিল, লবণ আর একটু চিনি। এতটুকুই ছিল আম মাখার জিনিসপত্র যেগুলো দিয়ে আমটা মাখা হয়েছিল। কিন্তু বিশ্বাস করো এত সুন্দর খেতে হয়েছিল। তোমরাও একবার এরকম করে ট্রাই করে দেখতে পারো। অনেকে কাসুন্দি দেয়, কিন্তু আমার না কাসুন্দির গন্ধটা খুব একটা ভালো লাগে না, তো আমি দিইও নি। আর ফাইনালি এরকম দেখতে হয়েছিল। আর কিছু কিছু আম ডাসা থাকাতে একটু হলুদ হলুদ লাগছিল। আর যখন ভাইয়া টেস্ট করছিল তখন তোমার রিভিউটা একটু পরেই জানতে পারবে। আর আমার মুখের এক্সপ্রেশনটা এরকম থাকার একটাই কারণ, কারণ আমি খুব একটা টক খেতে পারি না, ইচ্ছে থাকলেও আমার উপায় থাকে না। তো এই জন্য টক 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 লাগছিলো বলে ওরকম করছিলাম আমি, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল।
গরমে আম মাখা জমে গেছে। আজকে আম মাখা খাবো বন্ধুগণ। এত স্বাদ, কে কি স্বাদ, আমি জীবনে এরম মজার স্বাদ খাইনি।
এত স্বাদ কেন? এত স্বাদ কেন?
ও
আসলে ভাই এরকম করে রিভিউ দেওয়ার একটাই কারণ, বড় বড় ফুড ব্লগাররা ঠিক এইভাবেই রিভিউ দেয়।
মাগরে, এত স্বাদ কেন রে?
এটাও মজার ছলে আমাদেরকে দেখাচ্ছিল, কিন্তু আম মাখাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে।
সুস্বাদু আম মাখা চেটে চেটে খাচ্ছি।
তোমরা এর খাওয়া দেখেই বুঝতে পারবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।